So hey guys, good morning, welcome back to the new fresh blog. প্রায় 5 মাস পর কিন্তু আমি লং ভিডিও আজ করছি। তো ভিডিও করবো, তার থেকে বড় কথা আমার এত লেভেলে নার্ভাস ফিল হচ্ছে না কি বলবো। প্রায় এই রাস্তাতে আমি থেকে 8 থেকে 10 বার টেক নেওয়ার চেষ্টা করেছি, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমি এখানে টেক নিচ্ছি, ঠিক আছে, নিচ্ছি, লজ্জা করছে, কেউ আসছে লজ্জা করছে, মানে বাগারে বাগারে প্রবলেম মানে হচ্ছে, ঠিক আছে। তোমার কথা দেখে হয়তো বুঝতে পারছো। পরে কিন্তু আমার এই মুখটা দেখার অনেকগুলো কারণ কিন্তু আছে, ঠিক আছে। তো এর মধ্যে তোমরা অনেক হয়তো বুঝে গেছো যে কী জন্যে আমি আমার ভিডিও করছি, ঠিক আছে। দেখো ওই কারণটা তো অবশ্যই আছে। আর যাই হোক, আমি কারণটা বলি তোমাদের, অনেক হয়তো কারণটা জানা যায় কী জন্য এ করছি। দেখো আমার একটা চ্যানেল ছিল, এই একটা চ্যানেল যেখানে প্রথমে ফার্স্ট ইউটিউবটা শুরু করি, ওখানে চ্যানেলে একটা প্রবলেম শুরু হয়েছিল, ঠিক আছে, যে চ্যানেলটা মনিটাইজ হয়েছিল, হয়ে অ্যাক্টিভ হয়ে গেছিলো, মানে হয়নি, কারেন্টলি হয়নি, না প্রবলেম ছিল। তো ওই জন্য মানে কী বলতো, আমি ওই জন্যই ওটা বন্ধ করে এইটা চ্যানেলটা শুরু করি, ব্লগের চ্যানেল। আর তো প্রায় এক বছরের প্রবলেমটা চলছিল, আর প্রবলেমটা রিসেন্টলি খুব সলভ হয়েছে, আজ থেকে 10 দিন আগে সলভ হয়েছে, ওই ফেব্রুয়ারির 1 তারিখ বা 2 তারিখের দিকে সলভ হয়েছে, ঠিক আছে। আর আসল ব্যাপারটা হলো চ্যানেলটা হলো মনিটাইজ, ঠিক আছে। তো যারা ইউটিউব প্রফেশন বা আদার্স প্রফেশনের সঙ্গে যুক্ত আছে বা সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে, তারা জানবে হয়তো একটা চ্যানেল মনিটাইজ হলে বা একটা চ্যানেল বেশি সাবস্ক্রাইব বা মানে ফলোয়ার্স গেন করলে হঠাৎ করে অফ হয়ে গেলে তার কতটা জ্বালা আর কতটা সবথেকে খারাপ লাগে। মানে টাকা থেকে বড় কথা কী বলতো, চ্যানেলটা যে একটু গ্রো করেছি, চেষ্টা করেছি, সব কিছুই বন্ধ হয়ে যায়। তো দেন ওই জন্যই কিন্তু আমিও ডিঅ্যাক্টিভেট হয়ে গেছিলাম, মানে ডিমোটিভেট হয়ে গেছিলাম। তো কথায় আছে না যে কিছু খারাপের পরে কিছু ভালো হয়, তো দেন আমার একটু মানে ভালোটা অনেকদিন পরে হয়েছে, প্রায় একটা বছর পরে হয়েছে। আর ওই জন্য কিন্তু এই চ্যানেলে অনেকটা ডিফল্ট দেখা দিয়েছিল, অনেকদিন ভিডিও করতাম না ভাই। অনেকে অনেক কথা বলেছে যে ভাই এই হয়েছে, এই ওই ওই, মানে লাইফে অনেক অনেক বড় কিছু হয়ে গেছে যেটা ভিডিও করছিস না, মানে অনেকের অনেক কথা, অনেক কিছু ছিল ভাই, অনেক কিছু ছিল। আর আমি একমাত্র ইউটিউব ছাড়া অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করি না, ইনস্টাগ্রামেও কোনো কাজ করি না, ফেসবুকে তো ভাই বাদই দাও, আগে একটা অনেক সময় ছিল ফেসবুকে ক্রেজ, তো সেটাও বন্ধ। তো একটাই কথা বলি যে এবার থেকে কিন্তু রেগুলার ভিডিও আসবে। আর এটাই বলছি না যে এবার ডেলি বড় ব্লগগুলো আসবে, মানে মেনলি আসবে ব্লগ ফ্লগ, ঠিক আছে, বাট আমি মানে যেতে যেতে বলছি, একসঙ্গে এত কিছু বললে হবে না। আর আজকে বেশি একটা ডেডিকেটেড ব্লগ বানাবো আমি, সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি। তো যাই গাইস, আর কিছু বলবো না, আগে যেতে সব কথা হচ্ছে, তো চলো যাওয়া যাক। তো যাই গাইস, স্নান ফ্যান করে কিন্তু আর ভাবলাম ব্লগটা কন্টিনিউ করবো, ঠিক আছে, মানে স্নান ফ্যান করে একটু করবো ভাই। আর ব্লগটা সেভাবে কন্টিনিউ করতে পারিনি, যেহেতু ভাই বহুত দিন ভাই বন্ধ ছিল। সিরিয়াসলি বলছি, সেই লেভেলে লজ্জা লাগছে নিজের পাতে ভাই ব্লগ করতে, ভাই কত লেভেলে যে লজ্জা লাগছে ভাই বলে বোঝাতে পারবো না। যাই হোক, এখন ভাই ঘড়ি গাড়ি প্রায় 3টে মতন, আর এখন চলে এসেছি আমি এরকম একটা জায়গায়। যারা পুরোনো ব্লগ দেখতে তারা অবশ্যই জানবে জায়গাটা কোথায়। দেন এটা আমার বাসাতে স্টেশনের খুব একটা কাছের জায়গা, একটু আসবে জিৎ, তোকে পিক আপ করবো, তারপর দেন আমাদের সাইকেলে করে দেন আমরা বেরাবো থেকে জায়গায়, মানে লোকেশানে। আর ওদের বাদ দিয়ে ব্যাপারগুলো শেয়ার করবো যে কী কী কারণে ব্লগ বন্ধ ছিল, কী কী হয়েছিল। চলো বেশি বদনাবো কে আসুক।
যাই হোক ভাই, আধা ঘন্টা ওয়েট করার পরে যেতে আসলো।
আবার শিখে গেছি। হ্যাঁ বল।
ভাই লজ্জা হচ্ছে, ঠিক আছে, সাইকেল আনি আমাদের। যাই হোক ভাই, সত্যি বলতে ছেলে ভাই নার্ভাস ফিল হচ্ছে, ঠিক আছে। দেখলাম বেড়াবো একটা জায়গায় যাবো যেখানে। যাই গেস, তারপর চলে গেছিলাম একটা জায়গায়, ঠিক আছে। আর এখানে এসে ভয়েস ওভার দেওয়ার অনেকগুলো কারণ ছিল, আমি অর্ধেক রাস্তায় ভুলে গেছিলাম যে ব্লগ করছি, ঠিক আছে। আসলে কী বলতো, অনেকদিন ব্লগ ফ্লগ করি না, তো ওই জন্যই কিন্তু একটু নার্ভাস ফিল হচ্ছিলো, ঠিক আছে। তারপর কিন্তু পরে খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে গেছিলাম আমি বাড়ির দিকে। আর বাদ বাকি কথা তোমরা ভয়েস দিয়ে বলছি, দেখো। গাইস, ব্লগটা সেভাবে আর কন্টিনিউ করা হয়নি, ভেবেছিলাম যে কন্টিনিউ করবো, ওখানে গিয়ে বাদ বাকি সব কিছু দেখাবো। আমি বলছি আমার লাইফে একটা প্রবলেম চলছে, ঠিক আছে, যে প্রবলেমটা এই হচ্ছে এই আবার উঠছে, ঠিক আছে। তো যাই হোক না কেন অনেকগুলো কারণ ছিল, মানে বলতে পারছি না এখন, মানে সেই পরিস্থিতির মধ্যে নেই আমি। আর সেই ব্লগটা কিন্তু আমি একটা দিন পরে কিন্তু শ্যুট করছি, ঠিক আছে। ফোনে প্রায় চার্জ হলো 13% মতন, ঠিক আছে। মানে আমি ভুলে গেছিলাম যে ব্লগটা সে এন্ড করতে হবে, ব্লগটা শুরু করেছি যে শেষ করতে হবে। যাই গাইস, আজকের এই ব্লগটা জানি কতটা ভালো কিছুই হয়নি, আমি কিছু অনেক কথা ভাবলাম বলবো ভাই, সেইগুলো কিছুই বলতে পারিনি। থাম্বনেলের ভাই পিক পর্যন্ত আমি তুলতে পারিনি, ঠিক আছে। আর আমি ভাবলাম কি ভিডিও যত দেরিতে ছাড়বো অত বেশি ল্যাক হয়ে যাবো, আর অত বেশি মানে কী বলবো জোশ কমে যাবে, তাই আর জোশ ফোশ কিছুই না। এই ভিডিওটা আপলোড হচ্ছে আজকে, মানে সাপোজ আজকে হয়তো কত তারিখ, সামথিং 10 তারিখ হয়তো আজকে, 11 তারিখ আপলোড হচ্ছে। মানে 12 তারিখের পর থেকে রেগুলার কিন্তু মিনি ব্লগ যেই করতাম, টাকা রাখার ভিডিও যদি করতে পারি তো টাকা রাখার ভিডিওগুলো আসবে। একটু মানি প্রবলেমও চলছে, ঠিক আছে, ওগুলো খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাচ্ছে। আর যদি না পারি এমনি নর্মাল ব্লগ যেরকম দিই দেবো। আর খুব তাড়াতাড়ি যে মানি রাখার যে ব্যাপারটা আছে না, ওটা অনেকে কিন্তু পছন্দ করেছে আমার ব্লগে, তো ওটা আমি কিন্তু রাখার চেষ্টা করবো। এবার একটু ইউনিকভাবে চেষ্টা করবো ভাবছি, তো সেগুলি পরবর্তী ব্লগে তোমরা জানতে পারবে। যেটা কথা বলছিলাম, চ্যানেলটা কিন্তু ওই চ্যানেলে মনিটাইজ হয়েছে, মানে কৌশিক দাস 21, ঠিক আছে, যারা যারা দেখেছো। আর your Koushik Das চ্যানেলটা কিন্তু এখনও মনিটাইজ হয়নি, এখানের পথটা আরও অনেকটা বাকি আছে। তো চেষ্টা করছি সব কিছু করার, একটু কথাবার্তা অনেকগুলোই মিস্টেক আছে, দেখো সব খারাপ বা পরে কিন্তু ভালো থাকে, ঠিক আছে। তো আর কিছুই বলছি না, কথাবার্তা সব মানে যাই এক কথা দুবার তিনবার বলছি, ঠিক আছে, নার্ভাস ফিল হচ্ছে, ঠিক আছে। দেখো পুকুর পাড়ে না কেউ নেই, আমি যেখানে ভিডিও করছি না এখানে আর কেউ নেই। বাট এখন রাত্রে 12টা মতন বাজে, এখন আমি বাড়ির দিকে এসেছি আর ভিডিও কন্টিনিউ করছি। দেখো লাইফে অনেক প্রবলেম চলছে, তো ওই জন্যই হচ্ছে এরকম। তো সব কিছু শেয়ার করছি না, হাসিভাবে সব কিছু ফিরবো। ওই যে চ্যানেলটা যেটা আমি মনিটাইজ হয়েছে, ওটা কিন্তু এটা অন্যরকম টাইপের ব্লগ রাখার চেষ্টা করবে, ঠিক আছে। জানি বুঝতে পারছি অনেক কিছু কথা আছে ভেতরে শেয়ার করতে পারছি না, একটা ভিডিও দিয়ে সব কিছু শেয়ার করে দিই না, তাহলে আর ভিডিওটা কিছু মজা থাকবে না। এই যে বড় ব্লগটা আছে না, সেটা সপ্তাহে একটা থেকে দুটো আমি আনার চেষ্টা করবো, ফুললি ভাই জোশ দিয়ে করবো। যদি ভাই কিছু নাই করতে পারি, যা যা করবো সব কিছু শেয়ার করবো। আর মিনি ব্লগটা পার ডে যেরকম দিতাম, যদি টাকা রাখা ভিডিওগুলো করতে পারি তো অনেকটাই ভালো, আর যদি না পারি ডেলি ব্লগ দিয়ে দেবো। এবার দেখা যাক কোনটা। তোমাদের সাপোর্ট ভাই অলওয়েজ লাগবে। যারা আমার ফেসবুক থেকে দেখে এখানে এসছো না, যে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই। অনেক দিন বন্ধ ছিল ভাই, অনেক দিন লং ভিডিও প্রায় 3 মাস বন্ধ ছিল। আর ও তো যাই গিয়ে তারপরে কিন্তু ব্লগটা সবাই কন্টিনিউ করতে পারিনি, ফোনে কিন্তু চার্জ ছিল ভাই 2% যদি হট করে ফোনটা সুইচ অফ হয়ে যায়। আর আজকের ব্লগে আমি বেশি বেশি বলছি না, ঘরের মধ্যে আছি। তো যাই গাইস, সাবস্ক্রাইব করে দিও, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে আর বড় ব্লগে। আর যে কথাগুলো এখন বলতে পারলাম সেগুলো নেক্সট ভিডিওতে কিন্তু বলে দেবো। আর ভাই বেশি কিছু বলছি না, রাত এখন 3টে বাজে, ঠিক আছে? দেন চলো সাবস্ক্রাইব, দেখা হচ্ছে মিনি ব্লগে, টাটা।